Assalamu Alaikum রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি আমলি বিষয় আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সহিহ নিয়তে, আমলের নিয়তে শোনার এবং বুঝার আমলের তৌফিক দান করেন। আমার সম্মানিত দর্শকবৃন্দ, সহিহ বুখারী শরীফে উল্লেখ আছে, যে সমস্ত লোকেরা সকাল বিকাল এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তার জন্য ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেহেশত তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিবেন। আসুন সেই দোয়াটি কি আমরা জেনে নেই। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটির নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ক্ষমা চাওয়ার মতো যত দোয়া আছে, সমস্ত দোয়ার সর্দার হলো এই দোয়াটি। এই দোয়ার মধ্যে এমন কিছু কথা আছে যে কথার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক দোয়া কবুল করেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটি সকাল বিকাল যদি কোনো মুমিন বান্দাবান্দি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তার জন্য ওয়াজিব করে দিবেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, তাহলে এই দোয়াটির নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আর আমরা সকাল বিকাল পাঠ করার চেষ্টা করব। এই দোয়াটির তরজমা হচ্ছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ আপনি আমার প্রভু, আপনি আমার পালনকর্তা। লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কোনো মাবুদ আমার নেই, আপনি ছাড়া আর কোনো উপাস্য আমার নেই। খালাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আপনি আমার সৃষ্টিকর্তা, আপনি ছাড়া আর কেউ আমাকে সৃষ্টি করেননি। ওয়া আনা আবদুকা, আমি আপনার গোলাম, আমি আপনার নগণ্য বান্দা। ওয়া আনা আলা আহদিকা, আমি আপনার নিকট থেকে যে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি সেই প্রতিশ্রুতি বা অঙ্গীকার আমি আমার সাধ্য মতো আদায় করার চেষ্টা করে যাব। ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু, হে আমার পালনকর্তা, আমার আমলগুলার মধ্যে যদি কোনো অকল্যাণ থেকে থাকে তাহলে আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি, সেই অকল্যাণ থেকে আমাকে মুক্ত করুন। আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, হে আমার পালনকর্তা, আপনি যে আমার উপর নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের স্বীকৃতি আমি প্রদান করছি আপনার শুকরিয়া আদায়ের মাধ্যমে। ও আবু ও বিজাম্বি, হে আমার পালনকর্তা, আমি নফসের দুকায় পড়ে, শয়তানের দুকায় পড়ে যে সমস্ত নাফরমানি করেছি সেই সমস্ত নাফরমানির কথা আমি স্বীকার করে নিচ্ছি। ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, সুতরাং হে আমার পালনকর্তা, আপনি আমাকে মাফ করুন, ক্ষমা করুন, আপনি ছাড়া আমার আর কোনো মাফ করনেওয়ালা নাই। আপনি আমার সবকিছু, আপনি আমার খালিক, আপনি আমার মালিক। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই হচ্ছে এই সাইয়্যিদুল ইস্তেগফারের এই দোয়াটির তরজমা। সুতরাং আমরা চেষ্টা করব সকাল বিকাল যে কোনো টাইমে অথবা সকালে বা বিকালে আমরা যেন এই দোয়াটি পাঠ করতে পারি। যদি পাঠ করতে পারি তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য বেহেশত ওয়াজিব করে দিবেন, বেহেশতের আটটি দরওয়াজা আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন।